হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো চকাম প্রোডাক্ট। চকাম প্রোডাক্ট বলতে রিমন ভাই বানাই চকাম প্রোডাক্ট, অনেকেই আমাকে লেখে। তো প্রতিটা প্রোডাক্ট আপনাদের দেখাবো। এটা হচ্ছে আপনার টায়ার। আজকে টায়ারের বন্যা বয়ে গেছে, কালকেও আপনারা বন্যা বয়ে গেছিলো, ওটাও দেখছেন, ওটা আপনার এমটিএফের ছিল। তো আজকে হচ্ছে আপনার সিয়েটের প্রতিটা সাইজ আমাদের কাছে আছে ইনশাল্লাহ। সিয়েটের আপনার এটা হচ্ছে অরিজিনাল সিয়েট টায়ার, এটা হচ্ছে 317, এটা হচ্ছে আপনার টিউবলেস। এরপরে আছে আপনার 317 হচ্ছে টিউব টাইপ, এটা হচ্ছে অরিজিনাল সিয়েট ব্র্যান্ড 317 টিউব টাইপ এবং টিউবলেস আমাদের ওয়্যার হাউসে ইনশাল্লাহ আছে। এখানে যে প্রোডাক্টগুলো সাজানো দেখতেছেন, এই যে আশেপাশে কিন্তু আপনার হেলমেটও রাখা আছে। আমাদের ওয়্যার হাউসে জায়গা নেই, এই কারণে কিছু কিছু প্রোডাক্ট স্যাম্পল স্বরূপ রাখানো আছে। এরপরে আছে আপনার 100, এটা হচ্ছে টিউব টাইপ, এটা হচ্ছে 190 18, 190 18, এটা হচ্ছে পিছনের টায়ার। এরপরে এদিকে আছে আপনার 275 17, এটা হচ্ছে ডিসকভার বিট টিউবলেস টায়ার। আপনারা টিউবলেস টায়ার দেখে নেবেন, এখানে লেখা আছে টিউবলেস, এই যে এখানে লেখা থাকবে টিউবলেস টায়ারে টিউবলেস লেখা থাকবে এবং রেয়ার না ফ্রন্ট এটাও লেখা থাকবে। এরপরে আছে আপনার 275 275 17, এটাও 275 17, এটাও 275 17। এরপর এদিকে আছে আপনার এটা হচ্ছে 120 80 17, এটা হচ্ছে আপনার 120 80 17, এটা কিন্তু আপনার সিয়েট ব্র্যান্ড। এই যে দেখেন 120 80 17, এটা হচ্ছে রেয়ার। এই যে টিউবলেস, একটু আগে বলছিলাম যে টিউবলেস লেখা থাকবে। এবং কোনো ব্যবসায়িক যদি এখানে টিউবলেস লেখা না দেখাইতে পারে, সে টায়ারটা আপনারা নেবেন না, কারণ টিউব খুলে যদি আপনাকে টিউবলেস বলে দেয় তাহলে আপনি নেবেন না। প্রতিটা টায়ারে টিউবলেস টিউব টাইপ আলাদা আলাদা করে লেখা থাকবে। এরপর এদিকে আছে 140 60 17, এটা হচ্ছে আপনার এই যে এখানে 140 60 17, এটা হচ্ছে পিছনের। এরপর আছে আপনার 275 17, এটা হচ্ছে আপনার রিড বিট, অনেকে রেল বিট বলে, সিয়েটের 275 17, মেড ইন ইন্ডিয়া, এটা হচ্ছে টিউব টাইপ।
এরপরে এদিকে আছে 140 70 17, 140 70 17। এটা হচ্ছে আপনার সিয়েট ব্র্যান্ড, এটা হচ্ছে অরিজিনাল টায়ার। এটা এই যে টিউবলেস লেখা থাকবে, রেয়ার, রেয়ার এবং ফ্রন্ট দুইটাই লেখা থাকবে টায়ারের গায়ে। এরপরে এদিকে আছে 150 60 17, 150 60 17। এরপর এদিকে আছে 318, এটা হচ্ছে আপনার টিউব টাইপ, এই যে টিউব আছে ভিতরে, এই দেখেন এটা কিন্তু টিউব আছে এবং টিউব টাইপ লেখা থাকবে এখানে 318, এটা হচ্ছে আপনার 318। এটা হচ্ছে আপনার সিয়েট ব্র্যান্ড। এরপরে এদিকে আছে 80 117, এটা হচ্ছে সামনের 80 117 সিয়েট ব্র্যান্ড টিউবলেস, এটা হচ্ছে সামনের। এরপরে আছে আপনার 275 17, এটা হচ্ছে আপনার ডিসকভার বিট, কিন্তু আপনার টিউব সহ, এই যে টিউব টাইপ। এরপরে এদিকে আছে এটা হচ্ছে আপনার 275 18 ম্যাক্সিস, না সরি সিয়েট 275 18, 275 18, এটা হলো টিউবলেস। এরপর আছে আপনার 275 18, এটা হলো আপনার সামন, এটা রিড বিট, অনেকে রেল বিট বলে, এটা টিউব টাইপ। এরপরে আছে আপনার 318, এটা হচ্ছে আপনার টিউবলেস, একটু আগে যেটা দেখাইছি ওটা হলো টিউব টাইপ, আর এটা হচ্ছে আপনার টিউবলেস, এই যেখানে টিউবলেস লেখা আছে। যদি টিউবলেস লেখা না থাকে তাহলে নেবেন না, টিউবলেস যারা টায়ার নেবেন, কারণ টিউবলেস টায়ারে টিউবলেস লেখা থাকবে, টিউব টাইপ টায়ারে লেখা থাকবে। এরপরে আছে আপনার 190 17, এটা হচ্ছে আপনার 190 17, এটাও টিউবলেস সিয়েট, এই যে এখানে লেখা আছে 190 17, এই যে এখানে 190 17। তো প্রতিটা টায়ার এখানে আমরা যেটা দেখাইলাম এটা হচ্ছে আপনার স্যাম্পল স্বরূপ। প্রতিটা টায়ার আছে আমাদের কাছে, সিয়েট আছে, এমআরএফ আছে, ম্যাক্সিস আছে, এমটিএফ আছে। প্রতিটা ব্যবসায়িক ভাই যারা আমার ভিডিওগুলো দেখেন তারা আমাকে নক করে হোয়াটসঅ্যাপে, আমার নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন এবং আমি আপনাদেরকে রেটগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
এবং ইউটিউবে যারা ভিডিও দেখে, আপনারা অনেকেই দেখে আসছেন যে আমি সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছি। আমার যে রিল ভিডিওগুলো আছে ওখানে দেখবেন যে আমি ডেলিভারি আপডেট দেই, কোন কোন জায়গায় গেল, ওখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন যে আমি মালটা তাদেরকে দিছি না নাই দেই। এটা প্রুফ হিসেবে আমি কিন্তু ওইটা দেই, কারণ অনলাইনে প্রতারকের খুবই উৎপাত, এই জন্য সাধারণেরা বিজনেস করতে পারতেছে না। এই কারণেই আমি ডেলিভারি পর্যন্ত দিয়ে দেই, কারণ সবাই তো ভাই বাটপার, সিটার বাটপার না, কিছু ভালো মানুষও আছে। তাই বলে আমি বলতেছি না যে আমি ভালো, আপনারা আমার সম্বন্ধে খোঁজ নিয়ে আপনারা তারপরে প্রোডাক্ট নিয়েন যে আমি কারো টাকা মেরে খাইছি কিনা। তো ইনশাল্লাহ সেই মন মানসিকতা আমাদের নেই, কারণ আমরা বিশাল বড় বিজনেস করি। আমাদের প্রতিটা প্রোডাক্ট আছে, প্রতিটা টায়ার আছে, প্রতিটা হেলমেট আছে, প্রতিটা প্রোডাক্ট। বাংলাদেশে এমন কোনো গাড়ি নেই যে আমাদের কাছে প্রোডাক্ট নেই, এবং চারটা ব্র্যান্ডের টায়ার আমরা বিক্রি করি। তো আমরা এত ছোট মন মানসিকতা নিয়ে কাজ করি না, আমরা সারা বাংলাদেশেই প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা অনেকেই খেয়াল করছেন। তো ইনশাল্লাহ সেই সুবাদে অনেকেই আমাকে নক করছে। তো ভাইরা অনেকেই হয়তো বা নক করছে, তাদের ফিডব্যাক দিতে পারি নাই। তো ইনশাল্লাহ দুই একদিনের মধ্যেই তাদের সাথে যোগাযোগ করব, ব্যস্ততার মধ্যে হয়তো বা দিতে পারি নাই। আপনারা ইনশাল্লাহ আবার নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টের রেট দিব, আপনাদের মাল পাঠিয়ে দেব ইনশাল্লাহ। এই কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।